Good morning to all of you. আজকে পিএসসি সিলেবাস থেকে আলোচনা করতে চলেছি, বলয়গ্রাসের ওপর আলোচনা করতে চলেছি। বলয় বলয়গ্রাস যে উপন্যাস আছে, যেটা আশাপূর্ণা দেবী লিখে গেছেন, সেই আশাপূর্ণা দেবীর যতটা আমি পড়িয়েছিলাম প্রথম পর্বে, তারপর থেকে আজকে আলোচনা করব যতটা পারা যায়। দেখো, মহালক্ষ্মী রাশভারী মানুষ, কথা কানে এলেও তিনি ততক্ষণ গায়ে মাখেন না যতক্ষণ না কেউ মুখের সামনাসামনি উচ্চারণ করে। কাজেই ধীরে ধীরে তরুবালাও ক্রমশ এই সংসারের একজন হয়ে গেল। মহালক্ষ্মীর সমালোচনা জুড়িয়ে এলো। টুনি বাড়তে লাগলো। টুনি ছিল তরুবালার মেয়ে, বাড়তে লাগলো অর্থে বড় হতে লাগলো এবং হেলায় ছেদ্দায় সে এইভাবেই যেভাবেই হোক সে হেলায় ছেদ্দায় বাড়লো। তীর্থ ভ্রমণের ফেরত আর একটি মস্ত বিপদ সঙ্গে আনতে হয়েছিল মহালক্ষ্মীকে। সে তার একমাত্র সন্তান মণিমালার দুরারোগ্য ব্যাধি ছিল। পনেরো ষোলো বছরের কিশোর মেয়ে ছিল, আরামে আয়েসি লালিত। মায়ের সঙ্গে তীর্থে তীর্থে নানা দেশ ঘুরে অনিয়মে অত্যাচারে তার স্বাস্থ্যে ধরল ভজ মানে ভাজন। মেয়ের বিয়ে দিয়ে নিশ্চিন্ত শান্তিতে তীর্থ ভ্রমণে পূর্ণ পুণ্য অর্জন করবার পরিবর্তে মহালক্ষ্মী যখন হঠাৎ আসমুদ্র হিমাচল তীর্থযাত্রার আয়োজন শুরু করে দিয়েছিলেন, হুম তখন বিস্ময় প্রকাশ করতে বাকি রাখেনি কেউ। মহালক্ষ্মী তাদের প্রশ্নের জবাবে হেসে বলেছিলেন, ধরো যদি আজ বাদে কাল মরেই যাই, মেয়ের বিয়ে বরং তোমরা দিতে পারবে, কিন্তু আমার পরকালের ব্যবস্থা আমি না করলে কি হবে? এই কথাগুলো মহালক্ষ্মী কিন্তু তার পরিবারের লোকজনকে বলেছিল। আর মহালক্ষ্মীর আশ্রয় কিন্তু তরুবালা ছিল তার মেয়ে টুনিকে নিয়ে, এটা আগের পর্বে আমি পড়িয়েছিলাম। বত্রিশ বছরের মহালক্ষ্মীর পরকালের চিন্তাটা অত জোরালো না হলেও হয়তো ক্ষতি ছিল না যদি সধবা থাকতেন, কিন্তু আমাদের দেশের সমাজ ব্যবস্থার নিয়মানুসারে বিধবা মহালক্ষ্মীর মুখে কথাটা বেমানান, পাকামি শোনালো, বত্রিশ বছর বয়স সত্ত্বেও না। মেয়েকে রেখে যাবার জন্য বুড়ি জেঠি পিসির দল অনুরোধ করতে ত্রুটি করেননি। মহালক্ষ্মী বললেন, ওরে বাবা, মণিকে ছেড়ে তীর্থ, বলছে মণিকে ছেড়ে আমরা তীর্থে যাব, তাহলে ঠাকুরজি জগন্নাথের বদলে পুঁই মাচা দেখাই সার হবে আমার। সেই তীর্থ সেরে যখন মণিমালাকে প্রায় শয্যাগত অবস্থায় নিয়ে ফিরলেন মহালক্ষ্মী, তখন অনুযোগ অভিযোগের শেষ রইল না। কপালে হাত ঠেকিয়ে মহালক্ষ্মী শুধু ভাগ্যকে দেখালেন। রূপকথার রাজপুরীর মতো সেই তিনতলার প্রকাণ্ড মহলে নির্বাসিতা রাজকন্যার দিন কাটে। ডাক্তারের নিষেধে গোলমাল করতে বড় কেউ আসে না। দাস দাসীরা হাঁটে পা টিপে টিপে, কথা কয় খাটো গলায়। মহালক্ষ্মীর বিরক্তির ভয়ে হিতৈষিণী আত্মীয়রাও বেশি আসতে সাহস পান না। মাসের পর মাস কাটে, বছর ঘুরে যায়। তরুবালার তিন মাসের ছোট্ট মেয়েটা প্রাকৃতিক নিয়মানুসারে কোন ফাঁকে একদিন হাঁটতে শেখে, শেখে সিঁড়ি উঠতে।
উঠতেই শিখে রক্ষা নেই। রূপকথার রাজকন্যার মহল তাকে ক্রমাগত টানতে থাকে, তিনতলায় উঠে যাবেই সে। সদ্য প্রভাতের অসতর্ক অবসরে, নিস্তব্ধ মধ্যাহ্নের নির্জন মুহূর্তে। ছোটোখাটো সংসারে যেমন আহার প্রয়োজন, কর্মব্যস্ততার মধ্যেও কাজের একটা ছেদ আছে, কিন্তু অবসর আছে বিশ্রামের। বড় সংসারে তেমন নয়। বিশেষত এরকম বারো ভূতের সংসারে, যে সংসারে যে সংসারে পুরুষের চাইতে চার গুণ বেশি নারী বাহিনী। তো এই সংসারের কথা বলা হচ্ছে। দুপুরবেলা দাসীরা যদি বা আঁচল পেতে একটু গড়িয়া গড়িয়ে নেয়, ঘুম নেই এদের, এই সব নিকট এবং দূরসম্পর্কের জেঠি খুড়ি পিসির দলের। যাই হোক, চৈত্রের দুপুরের মাদক মাদক মাদকতাময় আবহাওয়ায় দক্ষিণমুখী দক্ষিণমুখী হুম মাদকতাময় আবহাওয়ায় দক্ষিণমুখী বড় বারান্দার একসার বটি পেতে তেঁতুল কাটতে বসেছিলেন বিষ্ণু বিন্দু পিসি। বিন্দু পিসির কথা আগের বারেও বলেছিলাম, বিন্দু পিসি এসেছিল না, বিন্দু পিসি বোধ হয় আমি একটুখানি এগিয়ে গিয়েছিলাম, বিন্দু পিসির কথা বলেছিলাম। সে এ বিন্দু পিসি এখানেও বললাম, বিন্দু পিসি ছিল, নিভা পিসি ছিল, ও বাড়ির জেঠি ছিল, বড় খুড়িমা এবং হুগলির বৌদি ছিল। তো এরা এখান থেকে ছোট ছোট প্রশ্ন আসে যে বাড়ির বারান্দাটা কোনমুখী ছিল, দক্ষিণমুখী ছিল। এবার এখানে কোন দুপুরের কথা, কোন মাসের দুপুরের কথা বলা হয়েছে, চৈত্রের চৈত্র মাসের উল্লেখ আছে বা চৈত্রের দুপুরের কথা বলা হয়েছে। এবং এখানটা দেখা যাচ্ছে যে বাড়ির সমস্ত মহিলাদের এখানে বসে যে কাজকর্ম সেখানে তুলে ধরা হচ্ছে, একটা বাড়ির পারিবারিক একটা পরিবেশ এখানটা তুলে ধরেছেন এখানে ঔপন্যাসিক। তো বাড়ির অন্দরমহল যেখানে নারীদের বিভিন্ন কাজকর্ম দেখানো হচ্ছে। আশাপূর্ণা দেবীর বিভিন্ন উপন্যাস সুবর্ণলতাতেও আমরা দেখতে পাই যে বাড়ির অন্দরমহলের মানে ভেতরের চেহারাটা কেমন, সেখানে নারীরা কেমন, প্রত্যেকটা মানে উপন্যাসে আমরা দেখতে পাই নারীর অন্তর্দ্বন্দ্ব। এই এই উপন্যাসের ক্ষেত্রেও তাই আছে। এখানে মণিমালাকে পাচ্ছি আমরা, মহালক্ষ্মীকে পাচ্ছি, তরুবালাকে পাচ্ছি। আমরা তরুবালা আর টুনিকে পাবো, যেখানে তরুবালা একরকম, টুনি যেখানে উপেক্ষিত হচ্ছে, যে টুনি তার মায়ের কাছ থেকে দূরে সরে যাবে এবং সে কিন্তু মানে তার চেহারার জন্য কিন্তু সে কিন্তু অনেকের অবহেলা সহ্য করে। যাই হোক, এখানে বিন্দু পিসিকে পাচ্ছি, নিভা পিসি, এরা হলো সব পিসি যারা বসে তেঁতুল কাটছে বসে। তো আর বসেছে তরুবালা, তরুবালাও বসেছে। যাই হোক, যদিও তরুবালা থাকলে অনেকেরই যথেচ্ছ আলোচনায় ব্যাঘাত ঘটে, যেহেতু তরুবালা অপক্ষ, তবু বারণ করবার তো উপায় নেই। মহালক্ষ্মীর সমালোচনা বর্জিত নিরামিষ গল্পই চলছিল তরুবালার উপস্থিতির অসুবিধায়। এমন সময় যশোদা ঝি বিরক্তি বিকৃত মুখে টুনিকে একটা নড়া ধরে টানতে টানতে এনে তরু তরুবালার কাছে বসিয়ে দিয়ে ঝঙ্কার দিয়ে ওঠে, এই মানে এই নেও তোমার আল্লাহ, এই নেও তোমার আহ্লাদে খুকিরে। আবার উঠে গেছিলেন ওপর কোঠায়। ধন্যি বলি বাবা মেয়েকে, এক বা ধন্যি বলি বাবা মেয়েকে, এত লাঞ্ছনা গঞ্জনা তবু মেয়ের ছায়া নেই গো। কি মধু কি মধু যে আছে ওপর কোঠায়। তরুবালা বঁটি ছেড়ে উঠে পড়ে। ক্রন্দনরত মেয়েটাকে তুলে নিয়ে বলে, ও হতভাগা মেয়ে, এই না তোকে ঘুম পাড়িয়ে এলাম আমি। ভালো এক জ্বালা হয়েছে, ভালো এক জ্বালা হয়েছে বাবা। এই ধরনের যে কথোপকথনগুলো হয়, নারীদের কথোপকথন, মেয়েলি কথোপকথন, যেগুলো অন্দরমহলের কথা এখানে বলছেন উনি বলয়গ্রাসে। নে চল, গেরস্তর কোনো কাজ করতে দেব দেবে না আমায়। তরুবালা উঠে যেতেই সমবেত কণ্ঠে যে বিদ্রুপ ব্যঞ্জক শব্দটি ধ্বনিত হয়ে ওঠে, সে কেবল মহিলা মহলেরই একচেটে। আহা মরে যায় উনি, নইলে গেরস্তর কাজ সব পড়ে থাকবে। মেয়েটাকে ইচ্ছে করে লেলিয়ে দেয় ওপরে। আমরা তো আর বুঝি না কিছু, বলছে আমরা তো আর কিছু বুঝি না, কি জানি তাতেই বা লাভ কি, বুঝি না কিছু। আহা নিভা ঠাকুরজি যেন ন্যাকা, বলছে নিভা ঠাকুরজি যেন ন্যাকা। মেয়েটার রংটা কটা আছে, যদি গিন্নির নজরে ধরে যায় তাহলেই তো আখের গুছানো হয়ে গেল। নজরে ধরার কসুরও তো কিছু দেখি না বড় বউ। এই তো সেদিনকে একটু বেশি জ্বর হয়ে তরকার মতো হয়েছিল বুঝি মেয়েটার, অমনি ডাক্তার অমনি ডাক্তার এসে হাজির, তরকার মতো হয়েছিল। আর আমার ফুলিটা যে আজ মাসখানেক ধরে ঘুংড়ি কাশিতে ভুগছে। ফুলি কোন ধরনের কাশিতে ভুগছিল? কাশির নাম হলো ঘুংড়ি কাশি, এইটাও একটা প্রশ্ন এসে থাকে। সেই দিকে লক্ষ্য আছে কারুর? যা করতে পারে সেই তুলসী পাতা আর মধু। তাহলে ঘুংড়ি কাশি সারাতে কি কোন কোন নিরাময়ের জন্য কোন কোন উপকরণের কথা বলা হয়েছিল? উত্তর হবে তুলসী পাতা আর মধু। বড় জেঠি তুমি তো তবু সব দেখো না, হুগলির বউ টিপে টিপে বলে, তরুর ঘরে যদি ঢুকে দেখো একবার, বোতল বোতল বিলিতি দুধ, বিস্কুট, চ্যাবনচু ল্যাবনচুস, অভাব কিছুর নেই, তাই তা সবই লুকোছুপি, বাইরে দেখানো যা কত দুঃখী। ওরে বাবা, যতই হোক বাপের কুলের সম্পর্কের টান, তার বিষ্টত্বই আলাদা। নইলে ওই তরু গলা খাটো করে বিন্দুবালা ফিসফিসিয়ে বাকি যে কথাগুলি বলেন সেটা আর যাই হোক তরুর পক্ষে সম্মানজনক জনক মোটেই নয়। এই তো আমরা যে এখানে পাচ্ছি, খাচ্ছি, দাচ্ছি, শুচ্ছি, বসছি, তরুবালার নিজস্ব একখানা আস্ত ঘর। হুম, আরও কত হবে দেখো এরপর। মনির তো এই অবস্থা, কী বা ভরসা আছে মেয়ে, শেষ পর্যন্ত ওই শুটকি ছুরিটারই কপাল ফিরবে আর কি। ঝ্যাঁটা মারো না। স্পষ্টবাদিনী বিন্দুবালা একটি মাত্র ঝাঁটার সাহায্যে কথার উপসংহার করে দিয়ে তেঁতুলে মনোনিবেশ করে। তা বিন্দুবালা ঝ্যাঁটার সাহায্যে উপসংহার করে তেঁতুলে নিয়ে তেঁতুল কাটছিল তো এই সমস্ত কথা এসে পাত্তা দিল না। এরপর যা আলোচনা হয় সে নিতান্তই মহালক্ষ্মীকে কেন্দ্র করে হয়।
তরুবালার বিরুদ্ধে যা কিছু অভিযোগ তার সবগুলোই সে বিন্দুপিসি কোম্পানির অত্যুক্তি। এমন অপবাদ দেওয়া যায় না তাদের নামে। আলো বাতাস আলো বাতাস বঞ্চিত নিচের তলার একটি স্যাঁতস্যাঁতে ঘর হলেও সত্যি আস্ত একখানা ঘরের মালিক তরুবালা একলা। গৃহসজ্জার আর কিছু বলাই না থাকলেও বিছানাপত্রগুলো মানুষের মতো, আর শিশু পালনের উপযুক্ত উপকরণও কিছু কিছু দেখতে পাওয়া যায়। মেয়েটাকে টানতে টানতে সে এই ঘরে নিয়ে এসে তরুবালা ঠাস করে একটা চড় কষিয়ে দিলে মেয়ের গালে। টুনি কিন্তু সেই অপ্রত্যাশিত আক্রমণে সাধারণ শিশুজনোচিত ভঙ্গিতে ভ্যাঁ করে কেঁদে উঠল কেঁদে উঠল না, বসে রইল হেঁট মুখে। শুধু রক্তহীন ফিকে গোলাপি ঠোঁট দুটো কাঁপতে লাগলো একটু একটু। হয়তোবা অপ্রত্যাশিত আক্রমণ ঠিক অপ্রত্যাশিতও নয়। মায়ের কাছ থেকে এই রকম ব্যবহার পেতেই অভ্যস্ত টুনি। একমাত্র সন্তান হলে কি হয়, মেয়ের উপর যেন ওপর যেন একটা বিজাতীয় জাতক্রোধ আছে তরুবালার। কারণে অকারণে তাই শাসন করতে পেলে না ছাড় পেলে ছাড়ে না। চড়াই পাখির হাড়ের মতো সরু সরু হাড়ওয়ালা কচি গাটুকু চর চাপড়ে ক্রমশ যেন শক্ত হয়ে উঠছে বেচারার। কিন্তু ভারী এক মজ্জার দুর্বলতা আছে তরুবালার। নিজের মেয়েকে মারবে তাও যেন লুকিয়ে, পাঁচজনের চোখের আড়ালে এই ঘরটায় টেনে এনে। অপরের সামনে যে ব্যবহার দেখতে পাওয়া যায় সেটা তাই সামঞ্জস্যহীন, উল্টো পাল্টা। তাই মেয়ের ওপর যখন বিরক্তি বিদ্বেষ একটা লুকোতে পারে না তরুবালা, তখন পাঁচজনে বলে, আহা, এমন ভাব দেখাচ্ছেন যেন মেয়েটা একেবারে দু চক্ষের বিষ। ওসব লোক দেখা লোক দেখানে পোনা লো লোক দেখানে পোনা। এই অবস্থার উপর মেয়ে নিয়ে আদিক্ষেতা করলে লোকে যে গায়ে ধুলে দেবে, গায়ে ধুলো দেবে, মানে মেয়ে নিয়ে সে আদিক্ষেতা করছে। আবার যখন দৈবাৎ কী কারণে বলা শক্ত, টুনির একটু কপাল ফেরে, তখন তারাই ঠোঁট মুখ উল্টে মন্তব্য করে, আহা, ঢং দেখে বাঁচি নে, মেয়ে নিয়ে আদিক্ষেতার আর শেষ নেই। তরুবালাকে সমীহ করে কেউ আড়ালে আবডালে এইসব কথা কইবে, এতটা মর্যাদা সত্যিই দেওয়া চলে না তাকে। যে যে যা বলে কান বাঁচানোর চেষ্টা না করেই বলে। মুখচোরা তরুবালা উত্তর প্রত্যুত্তর করে না, শুধু টুনিকে ঘরে নিয়ে গিয়ে সমস্ত রাগের শোধ তার ওপর মানে তোলে তার পিঠের ওপর, মানে তাকে মারে। এক লোকের মানে এক লোকের ক্ষেত্রে এখানে বলা হয়েছে যে এইখানে লক্ষ্মী ছাড়ি বলেছে, এখানে লক্ষ্মী ছাড়ি একটা উক্তি আছে। তার বলছে দাঁতে দাঁত চেপে মেয়ের উপর স্নেহা পূর্ববশ মানে স্নেহ মানে স্নেহ বর্ষণ করছে এবং টুকু বর্ষণ করে তরুবালা তাকে বিছানার মানে বিছানায় সে ঠেলে জোরে সরিয়ে তাকে কি করছে, থাবড়াতে থাকে এবং ততক্ষণ দাবড়ায় যতক্ষণ না মানে যত ততক্ষণই থাবড়ায় যতক্ষণ না সজাগ ইন্দ্রিয়গুলো তার মানে সজাগ হচ্ছে, শিথিল অবশ হয়ে আসছে, মানে তার সজাগ ইন্দ্রিয়গুলো শিথিল অবশ যতক্ষণ না হচ্ছে তাকে মারছে। শরীরের প্রত্যেকটি স্নায়ুশিরা নতুন পৃথিবীকে দেখে দেখে ফেরে। বিস্তৃত কৌতূহলী দুটি চোখ মুদে আসে একান্ত অনিচ্ছাতেও। তার একান্ত অনিচ্ছা সত্ত্বেও তার যেন কৌতূহল, জানার ইচ্ছাগুলো তার যেন মরে যায়, তার চোখগুলো বুজে আসে। ঘুম পাড়ানোর এই স্থূল কৌশলটাই তরুবালার আয়ত্ত করা, মানে স্থূল কৌশল, মেরে মেরে ঘুম পাড়ানো। ঘুম পাড়ানি গানের নিরবচ্ছিন্ন একটানা সুরের যে মাদকতা শিশুর দেহে মনে আনে নেশার অনুভূতি, সে বিদ্যা বা তথ্য তরুবালার জানা নেই। সমারোহের সঙ্গে পিটানো কাজ চলছে। হঠাৎ পিছন থেকে মহালক্ষ্মীর কণ্ঠস্বর বেজে উঠল, ও কি হচ্ছে তরু, হাত পিটোচ্ছিস না কেন? বলছে কেন এইরকম করছিস কেন? তরুবালা চমকে পাংশু মুখে তাকায়। এই সময় মহালক্ষ্মীর এ মহলে আসাটা নিতান্তই অপ্রত্যাশিত। তিনতলায় মেয়ের মহল ছেড়ে কোনো দিনই বড় নামেন না। তরুবালা বিব্রতভাবে বলে, কি করব, একবার ধরে বেঁধে ঘুম না পাড়ালে তো স্বস্তি নেই। এই তো আবার উঠে গিয়ে তিনতলায়, বলছে এই তো তিনতলায় আবার উঠে গিয়ে গেছে। সে তো জানি। মহালক্ষ্মী গম্ভীরভাবে বলে, আমিই তো পাঠিয়ে দিলাম যশোদাকে দিয়ে। সে যাক কথা হচ্ছে, সে যাক কথা হচ্ছে। আজকে ডাক্তারবাবুর সঙ্গে অনেক কথা হলো, উনি বলেছেন মনির যা অসুখ, ওকে এভাবে এখানে রেখে সারিয়ে তোলার আশা কম। কলকাতায় নিয়ে গিয়ে আজকাল যা সব নতুন চিকিৎসা উঠেছে তার ব্যবস্থা করতে হবে। তা আমি ঠিক করছি আসছে সোমবারই যাব, বৃথা দেরি করে লাভ কি? মহালক্ষ্মী যখন মনস্থ করে ফেলেছেন যাব, তখন আর তার রদ বদল নেই। এটা তরুবালা এই বছর এই বছর দেড়েক মানে কাছে থেকে হাড়ে হাড়ে টের পেয়েছে। কিন্তু এত লোক থাকতে তরুবালার কাছে নিজে এসে সে খবর দেবার তাৎপর্য কি? পরামর্শ করতে নিশ্চয়ই নয়। তবে বুঝতে না পেরে তরুবালা একটা অবান্তর প্রশ্ন করে, তুমি শুদ্ধ যাবে তো? তাহলে কি করে এখানে সংসার চলবে? তুমি শুদ্ধ যদি না যাও কি করে সংসার চলবে? সেটা একটু মানে সেটা একটা ভাববার ভাববার মতো কথা নয়। মনির প্রাণের চাইতে তো আর কিছুই বড় হবে না। এখন কথা হচ্ছে তুমি কি করবে? আমি? তরুবালা হতাশ দৃষ্টিতে তাকায় পূজনীয়া পিসিমার গম্ভীর মুখের পানে। তরুবালার নিজের সম্বন্ধে ভাববার কিছু দায়িত্ব আছে নাকি? বৃন্দাবনে গোবিন্দজির মন্দিরে দাঁড়িয়ে সেই একদিন তো নিজের ভালো মন্দের সব কিছু তার শপথ করে অর্পণ করেছে মহালক্ষ্মীর চরমে, মহালক্ষ্মীর চরণে। দেখো, হয়তো সেই চরম দুর্দিনে, দুর্বার দুর্দিনেও কিন্তু মানুষরূপী শয়তানের নিষ্ঠুর বিশ্বাসঘাতকতায় যখন একেবারে তলিয়ে যেতে বসেছিল তরুবালা, তখন আশ্রয় বলে আঁকড়াতে অপর একজন মানুষের শরণাপন্ন না হয়ে সেই গোবিন্দজিকে ধরলেই সত্যিকার আশ্রয় মিলত তার। কিন্তু সে ভরসা কোথায় পাবে তরুবালার মতো নেহাত সাধারণ মেয়ে? বরং বারবার মানুষকে বিশ্বাস করেই ঠকবে, তবু ভগবানকে বিশ্বাস করতে পারবে না। দেখো, মানুষকে বিশ্বাস করে ঠকবে, বিশ্বাসটা মানুষের উপরই হচ্ছে, অথচ ভগবানের উপরই বিশ্বাস করতে পারছে না। মানুষের উচিত ভগবানের উপরই বিশ্বাস করা। মানুষ তো ঠকায়, ভগবান তো আর ঠকায় না। সেই কথা এখানে বলা হচ্ছে যে বারবার মানুষকে বিশ্বাস করেই ঠকবে, ঠকাটা কিন্তু মানুষের কাছ থেকেই আসে, ভগবানকে বিশ্বাস করে কিন্তু কেউ ঠকে না। তরুবালার অসহায় মুখের চেহারা মহালক্ষ্মীর চোখে পড়ল কিনা বলা শক্ত, না পড়াই সম্ভব। কারণ এই ঘরের গঠন প্রণালী এমন যে ঘরে মানুষ থাকলে তার অবস্থান ভঙ্গিটুকু ছাড়া আর কিছুই বিশেষ চোখে পড়ে না। সেকালের লোকেরা যে গবাক্ষ কথাটির মূল অর্থ সঠিক হৃদয়ঙ্গম করত তা সেকালে ঘরগুলো ঘরগুলি দেখলেই বেশ বোঝা যায়। যাক, মুখের চেহারা দেখুন আর না দেখুন, মহালক্ষ্মী অপেক্ষাকৃত কোমল কণ্ঠে বলেন, বলছি আমি না থাকলে তুমি ওটাকে নিয়ে এখানে ঠিক মতো মানিয়ে চলতে পারবে না। তুমি না থাকলে? ওরে বাবা, ওরে বাবা, কি করে পারবি নে, পারবি নে? দোহাই পিসিমা, তরুবালা কাতর কণ্ঠে বলে ওঠে, সে পারবো না, তার চেয়ে তুমি আমাকেও নিয়ে চলো কলকাতায়। তাও ভাবছিলাম, কিন্তু কথা হচ্ছে মণিকে নিয়ে, ওকে যদি কোনো পাহাড়ের দেশে চেঞ্জে টেঞ্জে নিয়ে যেতে হয়। তরুবালা কাতর কণ্ঠে বলে, তুমি যেখানে যাবে আমাকে সেইখানেই একটু ঠাঁইও দিও পিসিমা, তোমার পায়ে পড়ি, একটা ঝিও তো লাগতো তোমার, এদের কাছে একলা ফেলে রেখে যেও না আমায়। দেখি কি হয়। মহালক্ষ্মী চিন্তান্বিত স্বরে বলেন, কি যে ভালো কি যে মন্দ বোঝাই শক্ত। যাক, ভগবান যা করাবেন তাই করব। তবে ওই কথাই থাকলো, আজ এই শুক্রবার, আজ এই শুক্রবার, হ্যাঁ আসছে সোমবারই রওনা। মেয়েটাকে একটু সাবধানে রেখো, আবার রোগ টোগ বাঁধিয়ে অসুবিধায় না ফেলে। ঘুমিয়েছে? হ্যাঁ ঘুমোলো, বলে সস্নেহে মেয়ের পিঠে হাত বুলোতে থাকে তরুবালা, আর মনে মনে ভগবানকে সহস্রবার ধন্যবাদ দেয়। কিছু আগে মেয়ের উপর যে মেয়ের উপর যে আশীর্বাদ প্রয়োগ করছিল সেটা মহালক্ষ্মীর কর্ণগোচর হয়নি বলে। মহালক্ষ্মী আর বেশি কথা বলেন না, ধীরে ধীরে চলে যান। এমনিতেই তো যথেষ্ট বেশি কথা বলা হয়ে গেছে। যাই হোক, এইখান থেকে আমরা দেখতে পাচ্ছি এবার চার নম্বর যে পরিচ্ছেদ সেখানে যাচ্ছি। দেখো, উল্লিখিত সোমবার আসে, ডজন দুই ঘন্টার সাহায্যে দিন রাত্রি ভাগ বাটোয়ারা করে দিয়ে করে চলেও যায় আর পাঁচটা দিনের মতোই। শুধু এ সংসারের দিনটি আসে একটি বিশেষ চেহারা নিয়ে। মণিকে নিয়ে অনিশ্চিতকালের জন্য এ সংসার থেকে বিদায় নেন মহালক্ষ্মী। শেষ রাত্রি থেকে মাঝরাত্রি পর্যন্ত যে সেখানে মানে যেখানে বিস্তৃত ছিল মহালক্ষ্মীর বিরাট কর্মক্ষেত্র, সেখান থেকে নিজেকে সরিয়ে নেওয়া বড্ড বড় সহজ নয়। তবু তার নিস্পৃহ অনাসক্ত মুখ দেখে মনে হয় এটা বুঝি অনায়াসেই ঘটছে, ভিতর থেকে কোনো কঠিন চেষ্টা নেই বুঝি। তবু কান্নাকাটির হাত এড়াবার জো নেই। মহালক্ষ্মীর বিরক্তির ভয়েও আজ আর কেউ চুপ করে থাকতে রাজি নয়। ফোঁসফোঁসানির প্রতিযোগিতা চলে, পুরনো দাস দাসী থেকে শুরু করে আত্মীয় স্বজন পাড়াপড়শির ভিড় জমে যায়। অবশ্য এত শোক প্রকাশের কারণ যে মহালক্ষ্মীর চরিত্রগত জনপ্রিয়তা, মানে এমন এমন করে করবার হেতু নেই। গম্ভীর মহালক্ষ্মী এদের সঙ্গে দিনান্তে একটাও কথা কন কি না সন্দেহ, কিন্তু মহালক্ষ্মীর ব্যাংক ব্যালেন্স আর লোহার সিন্ধুকের ওজনটাও তো ভুলে যাওয়া চলে না। মানে মহালক্ষ্মীর বেশ কিছু সম্পত্তি ছিল, যেমন ব্যাংক ব্যালেন্সের ভালোই টাকা ছিল এবং লোহার সিন্ধুকের ওজনটাও ভুলে গেলে চলে না। চরিত্রের দেখো, বৎসর দুই আড়াই আগে প্রায় এমনই ব্যাপার ঘটেছিল মহালক্ষ্মীর তীর্থযাত্রার দিন। তবু সেদিন ফিরে আসার একটা নির্দিষ্ট দিন বা আশা ছিল, আর আনুরক্তির প্রমাণ দিতে সুস্থ সবল কন্যাকে নিয়ে তীর্থ ভ্রমণে যাওয়াটাকে এতটা শোকাবহ করে তুলতেও চক্ষু লজ্জা ছিল কিছুটা। মহালক্ষ্মী এই অভিভূত জনতাকে দু চারটি মিষ্ট কথায় তুষ্ট করে গাড়িতে মানে গাড়িতে উঠলেন। মণিকে আগেই তোলা হয়েছিল স্ট্রেচারে করে, কিন্তু পিছনের গাড়িখানায় বুড়ো সরকার মশাইয়ের সঙ্গে সঙ্গে তরুবালাকেও মেয়ে কোলে নিয়ে উঠে উঠতে দেখে একটা অস্ফুট গুঞ্জন উঠল জনতার মধ্য থেকে। তরুবালার যাওয়ার কথাটা সকলের জানা ছিল না। ও বাবা, উনিও চললেন বুঝি? তা আর খাবেন না, উনি যে এখন সফলের চেয়ে মানে সকলের চেয়ে শুয়ো, শুয়ো শুয়ো আর মানে শুয়ো মানে সকলের থেকে ছোট এখানে বলছেন। হুঁ, এই যে কথায় বলে বাপের বাড়ির বেড়ালটাও মিষ্টি, তা মিথ্যে নয় দেখছি। হ্যাঁ গো পিসি, তোমরা তো ডান্ডা ডান্ডা খান্ডা মানুষ থাকতে ওই খুকির মা সমস্ত মাগি পথের সঙ্গী হিসেবে সুবিধে হলো হলো তো দেখছি। কেমন তলে তলে ঠিক করা, মা তো কাগে পক্ষী পক্ষীকে টের পায়নি যাবে বলে। গিন্নিটি তো সোজা নয়, গুরুজনের মান মর্যাদা রাখতেও জানেন না, চক্ষু লজ্জারও বালাই মাত্র নেই। নইলে আর কাউকে না হোক বড় জেঠিকেও তো বলতে পারতো সঙ্গে যেতে। বড় জেঠি চায়ও না যেতে, অরুচি। মেয়ের যে কী রোগ তা তা সেই ভগবানই জানেন। আর ওই ছ্যানালো মাগিটাকে সে যে কোন চুলো থেকে কুড়িয়ে এনে মাথার মণি করা হয়েছে তাও ভগবানই বলতে পারেন। আমার তো দেখে শুনে ভালো মনে হয় না। যা বলেছ বড় জেঠি, কথাটা তুললে তো বলি, মাগির বয়স তো নেহাত কম নয়, পঁচিশ ছাব্বিশ কোনো না হবে, মানে পঁচিশ ছাব্বিশ বছর তো হবেই। তাহলে এখানে যে কথা বলা হয়েছে মাগি বলতে এখানে কিন্তু সেই মেয়েটাকে বলা হচ্ছে মা, এখানে এটা একটা স্ল্যাং ভাষা, এটা ব্যবহার করেছেন এখানে। তো তখনকার দিনে এইগুলো চলতো, এগুলো মানে প্রকাশ্যেই মেয়েদের মধ্যে এই কথাগুলো চলতো, মাগি কথাটা। তো এই আমরা এখনকার দিনে সেটাকে একটা মানে শ্রুতিকটু ভাষা হিসেবে ধরে নিই, যেটাকে আমরা মানে পাতি বাংলায় আমরা গালি দেওয়া বলা, গালাগালি করা বলা হয়, সেই রকম এইরকম মাগি কথাটা। তো এই মেয়েদের মধ্যে এই মাগি শব্দটার প্রচলন ছিল। এখনও অনেক পুরো মানে মানে ঠাকুমা বা পুরোনো দিনের মানুষদের মধ্যে এই জিনিসগুলো, এই এই শব্দগুলো ব্যবহার ব্যবহৃত হতে দেখা যায়। যাই হোক, তো পঁচিশ ছাব্বিশ কোনো না হবে, অথচ দেখলে তা মনে হয় কোড়ে রাড়ি। হুম, এখানে বলছে তবে তবেই তো তোমরা কোলে তিন মেশের রুচি আসে কোথা থেকে? বলছে করে রাড়ি দেখে মনে হয়, ছি ছি গলায় দড়ি। মহালক্ষ্মীর গাড়ির চাকার ধুলোয় মিলিয়ে যাবার আগেই চোখের জল মিলিয়ে যায় তার শোকাহত পরিজন বর্গে। অস্ফুট গুঞ্জন ক্রমশ উদ্দাম হয়ে ওঠে। যাই হোক, এবার শুরু হচ্ছে পাঁচ পাঁচ পর্ব। তো আমরা এইখান থেকে আজকে চার চার পর্বটা পড়লাম। এই যে চারের যেটা আছে, যতটুকু আছে এখানে দেখা যাচ্ছে যে চার পর্বটা খুব একটা বেশি যে বড় তা নয়। হুম, তো আজকে আমরা দুইয়ের পর্বটা পড়লাম, দুই তিন আর চার। চার পর্ব খুব একটা বড় নয়। বলয়গ্রাস উপন্যাসে দেখানো হচ্ছে মণিমালাকে, তরুবালাকে, মহালক্ষ্মীকে। মহালক্ষ্মী যে ছিল যে ছিল এই উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র বলা যায়। নারী চরিত্রগুলো এখানে প্রধান চরিত্র। মহালক্ষ্মী চরিত্র কিন্তু এতটাই মানে মানে কঠোর চরিত্র, মনের দিক থেকে কঠোর চরিত্র, এবং তরুবালাও কিন্তু সেই দিক থেকে তার যেহেতু ভাইজি ছিল সেই জন্য মানে দুঃসম্পর্কের এক আত্মীয়া ছিল তরুবালা, সে বিধবা হওয়ায় কিন্তু মহা মহালক্ষ্মী বিধবা ছিল, তরুবালাও আশ্রয় নিয়েছিল তার মেয়েকে নিয়ে মহালক্ষ্মীর বাড়িতে। এই নিয়ে মহালক্ষ্মীকে অনেক গঞ্জনা সহ্য করতে হয়েছিল। মহালক্ষ্মীকে পদে পদে গঞ্জনা সহ্য করতে হয়, কিন্তু মহালক্ষ্মী নিজের টুকু বুঝতে বুঝে নিতে সে কিন্তু পিছপা হয়নি। মহালক্ষ্মীকে দেখা যায় সংসারের মধ্যে থেকেও সে নানা কিছু সহ্য করেও কিন্তু নিজের তীর্থ ভ্রমণের টাকা, নিজের তীর্থ ভ্রমণের জন্য বা নিজের পরবর্তীকালে যেহেতু সে বিধবা ছিল, পরবর্তী দিনের জন্য তার ভবিষ্যতের জন্য সে সঞ্চয় করেছিল এবং তরুবালাকে দেখাশোনা করা, তার মেয়েকে বড় করার পিছনেও তার একটা ভূমিকা ছিল। কিন্তু তরু তরুবালা চরিত্র আমরা এখানে দেখতে পাচ্ছি, মণিমালাকে আমরা পাচ্ছি, এই চরিত্রগুলো। এবার তরুবালাকে আমরা দেখতে পাচ্ছি, তরুবালা কিন্তু সেইভাবে মানে তার মেয়েকে যখন মানে তার মেয়ের প্রতি কিন্তু স্নেহ যে ছিল তা নয়, তার মেয়েটা জন্মেছিল যখন সে কিন্তু খুব যে সুখী ছিল তা নয়, মেয়েকে নিয়ে সে থাকতো। মেয়েটাকে কিন্তু সে যখনই মানে বলছে না স্থূল বড় করার যে একটা স্থূল প্রক্রিয়া, মানে ঘুম পাড়ানোর স্থূল প্রক্রিয়া, মানে মেয়েটার প্রতি তার যে একটা মানে স্নেহ ভালোবাসা আছে সেইভাবে যে অনুভূতির টান, সেই টানটা কিন্তু তার মধ্যে ছিল না। বোঝার যে মায়ের মেয়ের প্রতি যে একটা বোঝার ব্যাপার, সেই বোঝার ব্যাপারটা কিন্তু কম ছিল। সেই জন্য সে কিন্তু যেমন তেমনভাবে মানুষ করতো, মারতো, আর টুনিও সেটা সহ্য করতো। কিন্তু টুনি খুব অল্প বয়সেই তার মায়ের এসব সহ্য করতো। দেখা যাক কাহিনী যত এগোয় দেখা যাবে টুনি কত দূর এগোবে। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত। এখান থেকে ছোট ছোট প্রশ্ন আসবে। এখানে তেঁতুল কাটার কথা বলা হয়েছে, কোন মাসের উল্লেখ আছে, নিভা পিসি আছে, তারপরে আরও অনেক মানে বিন্দি পিসি আছে। এছাড়া মহালক্ষ্মীর কথা আমরা যেগুলো পড়লাম, মহালক্ষ্মীর এখানে কাকে কত তলায় সে উঠে যাওয়ার কথা বলছে, তিন তলায় উঠে যাওয়ার কথা বলা আছে, বারো ভূতের সংসারের কথা বলা আছে। এবার এছাড়া এখানে কিন্তু আরও অনেক অনেক আছে প্রশ্ন, যে প্রশ্নগুলো কিন্তু ভেতর থেকে থেকে প্রশ্ন আসে।
তরুবালার মেয়ের নাম কি, এটা একটা প্রশ্ন, তার বয়স কত। এছাড়া মহালক্ষ্মীর ব্যাপারে যদি আসে, এই যে মহালক্ষ্মী, যদি বলে যে এমন প্রশ্ন আসতে পারে মহালক্ষ্মীর সাথে তরুবালার কেমন সম্পর্ক, মানে কি কি মানে কেমন সম্পর্ক ছিল, তা আত্মীয়া ছিল, এই ধরনের প্রশ্ন আসতে পারে। তো এই এছাড়াও তার বয়স পঁচিশ ছাব্বিশ মনে হলেও তার বয়স, যে মেয়েটার বয়স পঁচিশ ছাব্বিশ, করে আড়ি করে রাড়ি বলে তাকে, করে রাড়ি বলা হয়েছে। এই যে শব্দটা, শব্দবন্ধটা করে হাইফেন দিয়ে রাড়ি, এই যে শব্দবন্ধটা এটা তুলে দিল, এটা অপশানে ক্লিক করতে হবে। তো যাই হোক, এই এত আজকে আলোচনা এই পর্যন্তই, এতদূর আলোচনা করলাম। আশা করছি তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হচ্ছে না। যদি অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্টে জানাও, আর লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে বেল আইকন দিয়ে রাখো। পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। আশা করছি পরীক্ষা হবে, তোমরা পড়াশোনা করতে থাকো। ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.